হ্যালো গাইস, আমরা এখন মাছ গুড়াতে এসেছি।
আমরা এখন মাছ ঘোরাতে আসছি।
দেখো সবাই শুনতে পাচ্ছে আর কি, সবাই মাছ গুড়াচ্ছে রাস্তা থেকে, তাই জন্য আমরাও এসেছি মাছ গুড়াতে।
ওই দেখো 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 দেখো, অ্যানাকোন্ডা ধরেছে, অ্যানাকোন্ডা, মানে অ্যানাকোন্ডা ধরেছে, অ্যানাকোন্ডা।
চলো এই দেখো, ওইদিকে দেখো সব মাছ গুড়াচ্ছে, মাছ ধরছে।
আমার দিকে তাকাও, আমার দিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও, আরে আমার দিকে ঘোরাও।
আমরাও মাছ গুড়াতে যাচ্ছি। চলো যদি মাছ পাই তোমাদেরকে দেখাবো। আমাদের বড় বাপ জাল ফেলছে, মাছ হচ্ছে বড় বাপ? ও বড় বাপ,
উঠবে কেন? জাল বসাচ্ছি, দেখতে পাচ্ছি না, মাছ মাছ ধরবো।
মাছ ধরবে বলে জাল বসাচ্ছ? দেখো কিভাবে জাল ফেলছে, বসাচ্ছে আর কি। এটাই জালটা আবার কখন তুলবে?
ওই ঘন্টাখানেক পরে ফের এসে দেখবো,
ঘন্টাখানেক পরে এসে দেখবে।
আবার বসিয়ে দেবো, ফের আবার এরকম ঘন্টাখানেক পরে মানে মাছ মরে যাবে।
ও হ্যাঁ, বেশিক্ষণ জালে আটকালে মরে যাবে। গাইস মাছ তো খুঁজে পাইনি। দেখো রাস্তার মধ্যে আমরা এখন হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি,
তো মাছ যা, মাঝখানে আসলো, চলে চলে চলে, গাড়ি আসছে, এপারে থাক,
এখনো তো মাছ খুঁজে পাইনি, ঘুরে বেড়াচ্ছি।
পাঁচটায় যা, পাঁচটায় যা, দাদা
এই খাল থেকে সবাই মাছ গুড়িয়েছে, রাত্রে নাকি অনেক মাছ গুড়িয়েছে সব, সকালবেলাও অনেকে মাছ গুড়িয়েছে। আমরা ওই জন্য এসেছিলাম, মাছ পাই না পাই একটু বৃষ্টির মধ্যে হাঁটা যাবে, সেই জন্য এসেছিলাম। বৃষ্টির মধ্যে হাঁটা এরকম একটা সুযোগ কি ছাড়া যায়, সেই জন্যেই বার হয়ে গেছিলাম। চলো এখন আমরা রাস্তায় হাঁটছি বৃষ্টিতে ঘুরে ঘুরে, অনেক দিন পর বৃষ্টির মধ্যে হাঁটছি। একটা মাছ পড়ে রয়েছে, এই দেখো, এই দেখো কেমন লাফাচ্ছে, কাছে আয়, কাছে আয়, কাছে নিয়ে আয়, এই দেখ। বলছিলাম না রাস্তায় কই মাছ, অনেকক্ষণ পর একটা কই মাছ পেয়েছি, কিন্তু আমি তুলতে পারবো কি? বাবা কাটা মাছ,
খা, একটা কাটা খা, বুঝবি। গাড়ি আসছে রে, আরে চেপে ধর না, মাথা মোটা গাড়ি।
ওরে বাবা রে, বৌদি ধরো, বৌদি ধরো, বৌদি ধরো, আমি পারবো না তো।
আরে গাধা, এই দুটো চেপে ধর না, আর ওই কানকো দুটো।
কোন দুটো
ভগবান, তোর দ্বারা সত্যি হবে না, এইভাবে চেপে ধরতে হয়।
তোর দ্বারা হবে, বৌদি ধরো। দেখলে তো গাইস একটা মাছ পেয়েছি, কিন্তু আমি পাইনি, ওটা পেয়েছিল ওই বৌদিটা। তাই বললাম বৌদিটাকে যে বৌদি আমি মাছটা ধরি, একটু ভিডিও করে নিই, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। কিন্তু এটা সত্যি সবাই মাছ গুড়িয়েছে, কিন্তু আমাদের তো ওইসব চাষ নেই মাছ গুড়ানোর, তাই জন্য আমরা এসেছিলাম একটু ভিডিও করার জন্যে, তোমাদেরকে দেখানোর জন্যে ভিউটা। তাই জন্যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর ফলো করে দিও। ফেলে দিবি না কিন্তু।
ফেলবো না রে, ফেলবো না। পরে
আমি
অন
ফেলার জন্য
অন কর, অন।
করেছি।
দুই ভাই বোনই মিলে একটু কাদা খেলে নিলাম, অনেকদিন পর কাদা খেললাম আর কি। স্লিপ খাচ্ছিলাম, ও ভেবেছিল আমাকে ফেলে দেবে, কিন্তু আমি ওকে ফেলে দিলাম। তোমরা কে কে এরকম মুহূর্ত উপভোগ করতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু আমার তো খুব মজা হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজছি, কাদা খাচ্ছি, মাছ ধরতে। শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকের আমার ভাতের থালি, এদিকে আছে সমুদ্র ক্যাংড়া, আর এদিকে আছে চিকেন, আর এদিকে আছে মাছের মাথা, তার সাথে স্যালাড আছে। আজকের এটা আর কি আমাদের মেনু আর কি দুপুরে খাওয়া। চলো খাওয়া যাক। মাথা আমি খুব খেতে ভালোবাসি, ওই জন্য দেখো কত বড় একটা মাথা এনেছে আমার বাবা। চলো এখন আমি খাবো আরামসে। দেখো এখন আমরা বাড়িতে যাচ্ছি, দেখো চারদিকে জল জল, বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে বাড়ি যাচ্ছি। কদিন ভোর মাঝে বাড়ি বৃষ্টি হচ্ছিল, ওই জন্য বার হতে পারছিলাম না। সবাই ভিজে গেছে। এখন আমরা ভিজে ভিজে বাড়ি যাচ্ছি। মাঝে বাড়িতে অনেকদিনই ছিলাম, বাবুর যেহেতু শরীর খারাপ ছিল বলে, আর বৃষ্টিও হচ্ছিল কদিন ভোর, এই কারণে আর কি বার হতে পারছিলাম না। আর এখন আর কি বিকেলবেলা, এখন বৃষ্টিটা একটু কম হতে আমরা বার হয়ে গেছি, তবুও আমরা সবাই ভিজে গেছি। বাবা ভিজে ভিজে যাচ্ছে তো। শেষমেশ আমরা বাড়ি এসে পৌঁছেছি। দেখো তোমাদের দাদাভাই পুরো ভিজে গেছে, আর আমরা পিছনে ছিলাম বলে অল্প ভিজেছি, তোমাদের দাদাভাই বেশি ভিজে গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, দেখা হচ্ছে আবার পরে। খুশি খুশি লিপটা খুশি, ঝপঝপ করে উঠে যাচ্ছে দেখ না।
ছাতা নাও।
এখনকার মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।